Hello friends, welcome to Susmita Adhikari's kitchen and blog. আজ আমি বিয়েবাড়ির স্টাইলে মাটন বানিয়ে দেখাবো। এটি বানানোর জন্য আমি ফার্স্টে মাটনটিকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। সব সময় ধনে গুঁড়োটা জিরে গুঁড়োর থেকে হাফ পরিমাণে দিতে হবে, তাহলে টেস্টটা ভালো আসে। একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেব কালারের জন্য। তারপর মাটনটিকে ভালো করে মেখে নেব। তারপর মেখে নেওয়ার পর ওর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেব, দিয়ে আবার ভালো করে মেখে নেব। মেখে নিয়ে মাটনটিকে আমি 1 থেকে 1.5 ঘন্টা মতো এইভাবে ম্যারিনেট করে রেখে দেব। যদি ফ্রিজে রাখেন তাহলে কিছুক্ষণ আগে, রান্না করার কিছুক্ষণ আগে বের করে নেবেন। তারপর কড়াইয়ে সর্ষের তেল গরম করতে দেব। আপনারা চাইলে ভেজিটেবল অয়েলও ইউজ করতে পারেন, কিন্তু সর্ষের তেলেই এই রান্নাটি ভালো হয়। তারপর তার মধ্যে দিয়ে দেব তেজপাতা, বড় এলাচ। বড় এলাচের গন্ধটাও ভালো হয় আর একটু কালারটাও ভালো হয়। তারপরে দিয়ে দেব রসুনটা, আমি এখানে থেতো করে নিয়েছি। রসুনের পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো হয়। তারপর রসুনটা একটু ভাজা ভাজা হলে তার মধ্যে আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলি দিয়ে দেব। পেঁয়াজগুলি দিয়ে ভালো করে ভাজতে হবে। যতক্ষণ না পেঁয়াজগুলি ভালো করে ভাজা হচ্ছে ততক্ষণ নাড়তে থাকতে হবে। পেঁয়াজগুলিকে খুব লাল করে ভাজার দরকার নেই, তাহলে সেটা অতটা খেতে ভালো লাগে না। কষতে কষতেই পেঁয়াজটা তখন মিশে যাবে মাংসের সাথে। তারপর অল্প একটু চিনি দিয়ে দেব। চিনি দিলে কালারটা ভালো আসবে। এই তেলের মধ্যেই দিতে হবে, তাহলে চিনিটা ক্যারামেল হয়ে যাবে, তাহলে কালারটা ভালো আসবে। তারপর পেঁয়াজটা যখন এরকমভাবে ভাজা হয়ে আসবে, দেখুন খুব একটা যে লাল হয়েছে তা না, যখন এরকম ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে আমি দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কার, এখানে আমি মিক্সিতে পেস্ট করেছি, কিন্তু খুব পেস্ট করিনি, হালকা একবার ঘুরিয়ে নিয়ে সেটা দিয়ে দেব। খুব বেশি পেস্ট করার দরকার নেই, খেতে ভালো লাগে, এইভাবে করে দেখবেন আপনারা। তারপর যতক্ষণ না আদা, রসুন, কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ এইভাবে নাড়তে থাকতে হবে। তারপর আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এগুলো যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দেব কিছু মশলা। দেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো আমি এখানে দিয়েছি 2 চামচ, আর ধনে গুঁড়ো দিয়েছি 1 চামচ। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমি আগে কিন্তু এখানে কোনো লবণের ইউজ করিনি, কারণ মাংসটা ম্যারিনেট করার সময় দিলে মাংসটা থেকে অনেক জল ছাড়ে, তাই মাংসতে আমি লবণ ইউজ করিনি। এই সময় যখন মশলাগুলো দেব তখন এর মধ্যে আমি লবণটা দেব। তারপর মশলাগুলোকে ভালো করে কষাতে হবে। মশলা কষানোর ওপরেই কিন্তু রান্নার টেস্ট নির্ভর করে। তারপর মশলাটি কষানো হয়ে গেলে আমি তার মধ্যে ম্যারিনেট করে রাখা মাটনটি দিয়ে দেব। দিয়ে অনেকক্ষণ ধরে ভালো করে কষাতে হবে। যত কষানো হবে তত মাটনের টেস্ট আসবে। কম আঁচে এইভাবে ভালো করে কষাতে হবে। দেখুন আস্তে আস্তে কীরকম তেল ছেড়ে আসছে আর মাটনের কালারটিও চেঞ্জ হয়ে আসছে। তারপর তার মধ্যে আমি দিয়ে দেব ফেটানো টক দই। টক দই দিলে মাটনটি সিদ্ধও হবে আর খেতেও ভালো লাগবে। আমি কিন্তু খুব বেশি তেলের ইউজ করিনি, কিন্তু দেখুন কত তেল ছেড়ে আসছে কষানোর পরে। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে অনেকক্ষণ ধরে কষাতে হবে। আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, একদম বিয়েবাড়ির মতো খেতে হয়।
আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা সবসময় আমার পাশে আছেন, সেই জন্য সবাইকে অনেক ধন্যবাদ। তারপর যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দেব মিট মশলা আর দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। এই মিট মশলার সেন্টটাই কিন্তু বিয়েবাড়িতে ছাড়ে, তো মিট মশলা ইউজটা করলে ভালো হয় খেতে। আমি এখানে বাজারে কিনে আনা মিট মশলা ইউজ করেছি। তারপর আবার একটু নেড়ে নিতে হবে। আপনারা চাইলে এই অবস্থায় ঢাকা দিয়ে সিদ্ধ করতে পারেন। এই মাটন কষা খুব বেশি সিদ্ধ হলে ভালো লাগে না, একটু বেশ মুখের মধ্যে চিবিয়ে চিবিয়ে খেতে ভালো লাগে। আর বিয়েবাড়িতেও দেখবেন খুব বেশি সিদ্ধ হয় না, একদম যে গলে গেলে সেরকম। তো আপনারা চাইলে কুকারে দিতে পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন, এইভাবে কড়াইয়ে সিদ্ধ করতে পারেন। তারপর আমি একটু গরম জল দিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে এটি সিদ্ধ হতে দেব। তারপর যখন মাটনটি সিদ্ধ হয়ে যাবে তখন আমি তার মধ্যে একটু জায়ফল জয়িত্রী এইভাবে গ্রেটারে করে ঘষে দিয়ে দেব। আর দিয়ে দেব একটু ঘি। এই জায়ফল জয়িত্রী আর ঘি দিলে স্বাদটাই অন্যরকম হয়ে যায়। এটি ঠিক নামাবার একটু আগে দিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের বিয়েবাড়ির স্টাইলে মাটন কষা। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন নেক্সট নোটিফিকেশনের জন্য। আমি এখানে ভাত দিয়ে পরিবেশন করেছিলাম, আপনারা চাইলে পোলাও, রুটি, পরোটা, লুচি যা কিছু দিয়ে খেতে পারেন, খুব ভালো হয়। Thank you.